ANNAPURNA KITCHEN তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আমি আজকের বানাবো তো দই বানাবো, গরমের সিজন পড়েছে তো বন্ধুরা, তো মিষ্টি দই বানাবো বন্ধুরা। তো এখন আমি জল গরম করে নিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা এই বাটির দু বাটি আমি জল নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা জলটা গরম হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা জলটা গরম হয়ে গেছে, তো আমি গুঁড়ো দুধটা জলের মধ্যে দিয়ে গুলে নেব বন্ধুরা। আমাকে কত কথা বলতে লাগে। তো বন্ধুরা দুধটা আমি গুলিয়ে নিয়েছি বন্ধুরা। তো আজকের আমি গুঁড়ো দুধ দিয়ে করছি। তো এই বাটির এক বাটি গুঁড়ো দুধ দিয়েছি বন্ধুরা, এই বাটির দু বাটি জল দিয়েছি এবং এক বাটি গুঁড়ো দুধ দিয়েছি বন্ধুরা, দিয়ে আমি গুলে নিয়েছি। তো এখন আমি চিনিটা ক্যারামেল করে নেব, তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা ক্যারামেল করার জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তো হাফ বাটি চিনি দিয়েছি বন্ধুরা। তো এইভাবে আমি এই চিনিটা আমি মিলিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন এক বাটি জল তো বন্ধুরা, দুধটা আমি কড়াইয়ের মধ্যে এই ক্যারামেলে আমি দিয়ে দেবো বন্ধুরা।
এবার আমি দুধটা জাল দিয়ে ঘন করে নেব। তো বন্ধুরা, তো আমি দু বাটি, টোটাল আমি 3 বাটি জল দিয়েছি বন্ধুরা। তো দু বাটি আগে দিয়েছিলাম এবং ক্যারামেলের সময় তখন 1 বাটি দিয়েছিলাম। তো আমি টোটাল এখন জলটা 2 বাটি করে ঘন করে নেব, দুধটা 2 বাটির মতো করে নেব। তো এখন আমি শুধু জাল দিয়ে দুধটা ঘন করে নেব বন্ধুরা। বন্ধুরা, আমি এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা।
তো বন্ধুরা, দইটা আমি জল ঝরানোর জন্য দিয়েছিলাম, তো জল ঝরে গেছে। এখন আমি বাটির মধ্যে নিয়ে নেব। নিয়ে আমি তো এখানে বন্ধুরা 3 চামচের একটু বেশি আমি টক দই দিয়েছি বন্ধুরা। তো এই টক দইটা এখন আমি ভালো করে ফাটিয়ে নেব, যাতে দানা দানা না থাকে। বন্ধুরা, দুধটা আমি জাল দিয়ে 2 বাটির মতো হয়ে গেছে, তো আমি এখানে ঢেলে নিয়েছি। তো এখন আমি টক দইটা ফাটিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, হাত দিলে হাতে যেরকম সয় গরম, সেইভাবেই সেই রকম গরম থাকতে হবে, সেইভাবেই আপনাকে এটা দিতে হবে। তো বন্ধুরা, সেইভাবে টক দই দিতে হবে। তো বেশি গরমও হবে না আর বেশি ঠান্ডাও হওয়া যাবে না। বেশি ঠান্ডা হয়ে গেলে দইটা জমবে না, আর বেশি গরম হলে তো দইটা হবে না। তো যার জন্য তো বন্ধুরা আমি এটা ফাটিয়ে নিচ্ছি। তো হালকা গরম থাকতে হবে, হাত শোয়া মতো। তো বন্ধুরা, আমার এখানে বেশ গরম আছে, তো আমি আর একটু ঠান্ডা হলে তো তখন আমি টক দইটা দিয়ে দেবো, দিয়ে ফাটিয়ে নেবো বন্ধুরা। ঠিক আছে, তো এখন আঙুল রাখলে সহ্য হচ্ছে বন্ধুরা। তো এই রকম গরম থাকতে থাকতে তো আমি একটু বাটির মধ্যে নিয়ে গুলিয়ে গুলিয়ে নিচ্ছি, তারপর দুধের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা।
তো বন্ধুরা, আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন দুধটা কি সুন্দর হয়ে গেছে, একদম ঘনত্ব এসে গেছে সুন্দর করে। তো বন্ধুরা এখন আমি এখন ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। তো এখন বন্ধুরা এই পাত্রের মধ্যে আমি দইটা বানাবো। তো আমি এখানে ঢেলে নিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা এই প্লেটটা আমি চাপা দিয়ে দেবো, প্লেটটা আমি চাপা দিয়ে দেবো বন্ধুরা। তো দিয়ে বন্ধুরা আমি ভাপিয়ে নেব। তো 10-12 মিনিট মতো, 12-13 মিনিট মতো ভাপিয়ে নেব। তো বন্ধুরা, তো আমি কড়াইতে একটু জল দিয়ে দেবো, দিয়ে তার উপরে বসিয়ে ভাপিয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা 10 মিনিট আমি 10-12, তো বন্ধুরা 12-13 মিনিটের মতো আমি ভাপিয়ে নেব জাস্ট। তো বন্ধুরা দইটা আমার হয়ে গেছে, দেখুন বন্ধুরা স্টিলের বাটিতে দেখুন বন্ধুরা কি সুন্দর দইটা জমে গেছে। তো বন্ধুরা আমি কিছুটা টাইম এখানে ঢাকা চাপিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, ওই জন্য এমনি হাত দিয়ে তুলে নিলাম। তো বন্ধুরা দেখুন কি সুন্দর জমে গেছে দইটা। তো বন্ধুরা আমি একটু মানে কিছুটা টাইম 1-1.5 ঘন্টার মতো তো আমি একটু ফ্রিজে রেখে দেবো বন্ধুরা, তারপরে দেখাচ্ছি। তো এখনই খেলে খাওয়া যায়, কিন্তু একটু ঠান্ডা হলে ভালো লাগবে, তো যার জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি বন্ধুরা দইটা। তো ফ্রিজে রেখে দিই, তো তারপরে বের করে আপনাদের সামনে খেয়ে দেখবো কেমন হয়। তো 1 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম বন্ধুরা, তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখুন বন্ধুরা। তো বন্ধুরা আমি একটু নিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা দুর্দান্ত হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয়। তো বন্ধুরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, আমাকে সাপোর্ট করুন এবং আমার পাশে থাকুন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনুরোধ থাকলো, ধন্যবাদ বন্ধুরা।